ভয় পাচ্ছি আমি। Oh my God! Phone কাছে রাখতে হবে। পারবে না, পারবে না, সব পড়ে গেলেও ফোন পারবে না। তো বিদায় অনুষ্ঠানে সবকিছু সাজানো হয়েছে, সামনে আপনাদেরকে দেখাবো। আজকে যেহেতু শুক্রবার, আমরা জুমার নামাজ শেষে ঘোরাঘুরির পর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আসসালামু আলাইকুম গায়েস, আজকে আমরা চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে আমাদের চুয়াডাঙ্গা সরকারি কলেজ থেকে এক্সকারশনে ড্রিম ভ্যালি পার্কে। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমরা প্রথমেই আমাদের গাড়িতে ব্যানার টাঙিয়ে নেব। কোন জায়গায় দিতে হবে তাহলে এটা? হ্যাঁ, পেছনে দেখতে পাচ্ছেন আমাদের বাস চলে এসেছে। তো আমরা একটু পরেই রওনা দেবো ইনশাল্লাহ।
Se detiene el tiempo, tiempo. Am I in love? Am I in love, in love? Oh, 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 oh. Quiero bailar, baby, give me your hand. Oh, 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 oh. Quiero decirte que quiero sentirte. Oh, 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 oh. Quiero bailar, baby, give me your hand now. Oh, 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 oh. Quiero decirte que quiero sentirte.
তো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি ড্রিম ভ্যালি পার্কে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে।
এই যে পিছনে দেখতে পাচ্ছেন ড্রিম ভ্যালি পার্কের সেই গেট। গাইস, এখন এই যে আমার ফ্রেন্ড একটা রুমাল নিয়ে এসেছে, তো সে কিছু বলবে।
ভাই এখানে এসে একটা রুমাল নিয়েছি ভাই, কিন্তু ভাই মনের মতো হয়নি ভাই। আর এখানে এসে দেখছি সব ফাঁকা, কেউ আসেনি, আমরা দেখবো কি?
হ্যাঁ, তো গাইস আজকে আমরা আপনাদেরকে সবকিছুই দেখাবো, তো ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। গাইস, এই যে আমি আমার নাস্তা পেয়ে গেছি। এই যে গাইস, এটা আমার নাস্তা। এই যে গাইস, ভিতরে ঢোকার প্রবেশ পথ, কাউন্টার। এখানে টিকিট কাটার পরেই আপনারা এর ভিতরে প্রবেশ করতে পারবেন। গেট আমাদের কলেজ থেকেই সবার টিকিট কাটা হয়েছিল, তো আমরা ভিতরে প্রবেশ করছি।
তো গাইস আমরা চলে এসেছি, এবার আমরা নাস্তাটা সেরে ওইদিকে ঘুরবো ইনশাল্লাহ।
এখন নাস্তার জন্য রেডি হচ্ছি, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে। আমরা এই মাত্র এখন নাস্তা করব, এরপরে ঘুরতে বের হব।
ঠিক আছে,
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
এখন আমাদের এখানে হালকা জলখাবার দিয়েছে, আমরা হালকা জল খাবারটা খেয়ে হালকা জিকির করবো এখানে বসে, সবাই সাথেই থাকুন।
ওকে। তো গাইস এবার আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নেব।
ওরা সব কোন দিক চলে গেল, আমরা এখানে বসে পারবো?
তো গাইস দেখুন কি কি দিয়েছে আমাদের ব্রেকফাস্টে। এই যে প্রথমেই একটা ডিম, একটা ঝাল, আর এই যে খিচুড়ি ভাত।
কি বা আছে তো দেখাবি কি তুই? তুই দেখাবি তো বাবা।
গাইস আমরা শুধু ঘুরতে এসেছি এটা না, আজকে হচ্ছে আমাদের বোটানি ডিপার্টমেন্ট ফাইনাল ইয়ারদের বিদায় অনুষ্ঠান। তো বিদায় অনুষ্ঠানে সব কিছু সাজানো হয়েছে, সামনে আপনাদেরকে দেখাবো।
উপস্থিত আছেন, আপনারা সবাই জিলদা হিসেবে বর্ষ 2019-20 সেশনে বড় ভাইয়া এবং আপুদের।
তো গাইস ওইখানে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল। আজকে যেহেতু শুক্রবার, আমরা জুমার নামাজের উদ্দেশ্যে এখানে মসজিদে নামাজের ব্যবস্থা আছে, তো আমরা এখন মসজিদে যাচ্ছি। তো গাইস নামাজ শেষ করে আমরা এখন সবাই মিলে কিছু রাইডে উঠবো। তো চলুন আপনাদেরকে দেখাই। আর উঠতো না।
আরে উঠবে উঠবে, ওর হাত ছোট হয়ে গেছে।
কার কার? এ সবাই দেখা যাচ্ছে না তো। ও মাই গড, আল্লাহ আল্লাহ, ভয় পাচ্ছি আমি। ও মাই গড,
ফোন ফোন কাছে রাখতে হবে। এই ছোট ধরে বসে ভালো করে।
পড়বে না, পড়বে না, সব পড়ে গেলেও ফোন পারবে না।
রাস্তা ছোট ভাই,
গাইস আমরা প্রশান্ত মহাসাগরের মাঝখানে।
আর উঠলো না।
তোদের দেখা যাচ্ছে কই? কিছু বল তাইলে, কিছু মিল। ও মাই গড, ও মাই গড, নাই নাই না তো কোন গাইছি কিন্তু নাই।
আল্লাহু আকবার। নামাজ শেষে ঘোরাঘুরির পর এখন আমরা খাওয়া দাওয়া করবো, লাঞ্চের টাইম।
আমি কিন্তু পাই তুলছি, ঠিক আছে? এটা চামচ অল্প ছাড়া বেশি উঠবে না। হ্যাঁ,
খাওয়ার ভিডিও
গরম খাওয়া যায়,
ভাত লাগবে আগে,
এই ভাই ভাতের গামলা টানেন তো ভাই।
দিইনি আমাদের রোস্ট নিয়ে তাহলে আর একটা শালা বললো যা যা নিবি তাই চেয়ে নিবি।
তো ভাত ছেড়ে এই এত গরম কেন ভাত?
এটা আমার 3 দিন লাগবে খাতে, তাও সব পুরাইতে পারবো যে গরম ভাত এখন।
ভাই ক্ষমতা নেই আমার।
ঝোলই তো বেশি।
এটা ফ্রিজে।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষে এইদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো চলুন আপনাদেরকে দেখাই। এতক্ষণ তো আপনাদেরকে কিছু ড্যান্স দেখালাম, এবার হচ্ছে গানের পালা।
ভেঙে ভেঙে গড়তে পারো তুমি, অবুঝ মনে প্রেম জাগাতে পারো শুধুই তুমি।
ধন্যবাদ।
হ্যালো হ্যালো,
এই মাহফুজ একটা মেয়েকে পছন্দ করছে, ঠিক আছে? ওর জন্য একটা শেখা খাওয়া গান হবে, ঠিক আছে? আমার সকল অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসিটাকে আমি, আমার না বলা কথার ফাঁসে তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে ভুলিনি তো আমি আমার গাওয়া গানে, আসো আবারও কাছে, তোমায় নিয়ে যাব।
ওয়াও,
আজকে সালাউদ্দিন ভাইরাল।
ভাইরাল।
আর কেউ কিছু বলবা? সালাউদ্দিন।
তো গাইস, আমাদের অনুষ্ঠান শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো আশা করি অন্য কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দাঁড়া।